আসসালামু আলাইকুম দর্শক, আমরা গাজীপুর জেলার অত্যন্ত একটি অন্যতম একটি উপজেলা শ্রীপুর উপজেলার মধ্যে সবচেয়ে বেস্ট রেজাল্ট যে প্রতিষ্ঠানটি করেছেন সেটা হচ্ছে ব্রাইট স্কলার মাদ্রাসা। আমরা এখন ব্রাইট স্কলার মাদ্রাসা প্রাঙ্গণে আমরা ছাত্র শিক্ষক শিক্ষিকাদের সাথে কথা বলতে এসেছি। আসলে আমরা গতকাল যে রেজাল্টটা পেয়েছি সেই রেজাল্টের ভিত্তিতেই মূলত আমরা এখানে এসেছি। এখানে টোটাল 26 জন শিক্ষার্থী এবার দাখিল পরীক্ষা দিয়েছিল। সেই 26 জন শিক্ষার্থীর মধ্যে 25 জনই যেখানে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছেন। এখানে এর চেয়ে ভালো রেজাল্ট আমার মনে হয় না যে এর চেয়ে ভালো রেজাল্ট আর আশা করা যায়। তার কারণ এখানে যথেষ্ট ভালো একটি রেজাল্ট হয়েছে। এর মধ্যে আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে এ প্লাসের সংখ্যা অত্যন্ত ভালো একটি সংখ্যা, যে আপনার 25 জন ছেলে এ প্লাস পেয়েছে। শতভাগ পাশের পাশাপাশি যখন 25 জন ছেলে মেয়ে এ প্লাস পাবে, সেখানে আর বলার অপেক্ষা করে না যে এটা অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একটি শিক্ষা প্রতিষ্ঠান ব্রাইট স্কলার মাদ্রাসা। দর্শক আপনারা দেখছেন আমরা এই বালক শাখা, এটা চারটি শাখায় বিভক্ত। একটা হচ্ছে বালক শাখা, আর অন্যটি হচ্ছে বালিকা শাখা এবং একটি আছে ইবতেদায়ী শাখা সহ যারা অনেক অভিভাবক আছে যারা চেষ্টা করে যে আমার ছেলেকে একটু হাফেজ বানাবো, আমার ছেলেকে একটু কোরআন শিক্ষা দিয়ে হাফেজ পাশাপাশি আমরা এই দাখিল পরীক্ষা, আলিম পরীক্ষা এগুলা শিখাবো, তাদের জন্য সুযোগ করে দিয়েছেন ব্রাইট স্কলার মাদ্রাসা, যেটা করেছেন যে হেফজ শাখা। এই চারটি শাখার সমন্বয়ে ব্রাইট স্কলার মাদ্রাসা। এই মাদ্রাসার সফলতা আসলে আর বলা বাকি রাখে না যে এই সর্বোচ্চ সফলতা অর্জন করেছেন। আপনারা জানেন এখানে মেয়ে পরীক্ষা দিয়েছেন 10 জন এবং ছেলেরা ছিল 16 জন। এই 16 জন ছেলের ভিতরে 16 জনই জিপিএ 5 পেয়েছে এবং মেয়েরা পরীক্ষা দিয়েছেন 10 জন, 10 জন মেয়েরা পরীক্ষা দিয়েছে। সেই 10 জন মেয়েদের ভিতরে 9 জনই পেয়েছে জিপিএ 5। দর্শক আপনারা জানেন যে এরকম সফলতা আসলে সাধারণত অর্জন হয় না। এখানে গোল্ডেনের সংখ্যা অত্যন্ত চমৎকার একটি গোল্ডেনের সংখ্যা, যেটা হচ্ছে 13 জন ছেলে মেয়ে, মেয়ে 7 জন এবং ছেলে 6 জন যারা গোল্ডেন পেয়েছে। দর্শক আপনারা জানেন যে একটি মেয়ে মাত্র যে জিপিএ 5 পায় নাই। আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, শিক্ষক মণ্ডলীর সাথে কথা বলেছি, তারা বলেছেন এটা নিয়ে তারা বোর্ডে চ্যালেঞ্জ করবেন যে তাদের এই শিক্ষার্থীরা এমন হওয়ার কথা ছিল না। তাদের যে পড়াশোনার ভঙ্গি, তাদের যে পড়াশোনার সিস্টেম, তারা এই সিস্টেম হয়ে প্রত্যেকটা ছেলেকে জিপিএ 5 উত্তীর্ণ করে বের করে নিয়ে আসার কথা ছিল। সেখানে একটা মেয়ে তারা জিপিএ 5 অর্জন করতে পারে নাই। সেই মেয়েটিকে নিয়ে আসলে মূলত চ্যালেঞ্জের কথা শিক্ষক মণ্ডলীরা জানিয়েছেন এবং আমরা চেষ্টা করব যে আসলে এই চ্যালেঞ্জের যে রেজাল্ট, চ্যালেঞ্জের যে ফলাফল, এটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এখানে আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে প্রায় 1000 ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা প্রায় 60 জন স্টাফ সহ টোটাল 100 জন স্টাফ নিয়ে যে প্রতিষ্ঠানটি পরিচালিত, এই প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী, শুধু ছাত্রছাত্রী প্রায় 1000 প্লাস চারটি শাখার ভিতরে। দর্শক, আপনারা দেখছেন দৈনিক ক্রাইম তালাশ। আপনারা যে যেখান থেকেই এই ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই এটা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আপনারা আরও অন্যান্য প্রতিষ্ঠানকে জানানোর চেষ্টা করবেন, বোঝানোর চেষ্টা করবেন, অভিভাবকদের বোঝানোর চেষ্টা করবেন যে আসলে এটা উন্নত মানের একটি প্রতিষ্ঠান, এটা বলা বাহুল্য। আমরা চেষ্টা করব যে এখানে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এই সমস্ত শিক্ষার্থীদের সাথে আমরা আসলে কথা বলার জন্য চেষ্টা করব। আমরা এবার যে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, জিপিএ 5 পেয়েছে এমন একটি ছেলের সাথে, ছেলেরা যারা আছে প্রায় সবাই জিপিএ 5 পেয়েছে, তাদের মধ্যে আমি একটু কথা বলার জন্য চেষ্টা করব। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম,
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল।
আপনি এখান থেকে কোন ক্লাস থেকে শুরু করেছিলেন?
ক্লাস 3 থেকে,
ক্লাস 3 থেকে আপনি এবার DAKHIL পরীক্ষা দিয়েছেন। আপনার পয়েন্ট কত?
GPA 5।
GPA 5। আসলে এই রেজাল্টে আপনি কি খুশি?
জি, আমি খুশি, আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা দেখছেন যে আসলে দূর দূরান্ত থেকে, এটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা হওয়া সত্ত্বে দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা এসে এখানে লেখাপড়া করে। আপনারা জানেন যারা শিক্ষক মণ্ডলী আছে তারা আসলে দূরের আর কাছের কখনো ভেদাভেদ করে না। তারা সবসময় চেষ্টা করে যে আমার একটি ছেলে, আমার একটি শিক্ষার্থী, আমার একটি সম্পদ। সেই হিসাবে তারা প্রত্যেকেই তার নিজের ছেলে মনে করে, নিজের সন্তান মনে করে তারা শিক্ষা দিয়ে থাকে এবং তাদের পাঠদান সিস্টেমটাও অত্যন্ত চমৎকার একটি পাঠদান সিস্টেম। আমি আরও যদি দু একজন ছেলের সাথে কথা বলি যে আসলে আপনি এই প্রতিষ্ঠানে লেখাপড়া করে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, আমি এই প্রতিষ্ঠানে লেখাপড়া করে খুবই আর কি অনেক দিন ধরে পড়াশোনা করতেছি। এই প্রতিষ্ঠান আমাকে যেই সাপোর্টটা দিয়েছে আলহামদুলিল্লাহ এমন কোনো জায়গায় আমি পাই নাই, এবং আমি কৃতজ্ঞ থাকবো এই প্রতিষ্ঠানের কাছে আজীবন যে আমাকে এত দূর এগিয়ে নিয়ে আসার জন্য, এবং ধন্যবাদ জানতে চাই এই প্রতিষ্ঠানকে।
ধন্যবাদ আপনাকেও। দর্শক, আমরা চেষ্টা করব আরও দু একজন শিক্ষার্থীর সাথে কথা বলে আমরা আসলে জানতে পারবো যে এই প্রতিষ্ঠানে পড়াশোনা করে বা আপনার এই রেজাল্টে আসলে কাদেরকে প্রথম কৃতিত্ব দিতে চাচ্ছেন।
সর্বপ্রথমে আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি, আমি এত সুন্দর একটা রেজাল্ট করতে পেরেছি। এটা শুধুমাত্র নিজস্ব প্রচেষ্টায় কখনোই সম্ভব নয়। এই মাদ্রাসার প্রত্যেকটি শিক্ষক, প্রত্যেকটি শিক্ষিকা ছোটোবেলা থেকে আমাকে আজ এই পর্যন্ত এত দূরের একটি পথ পর্যন্ত আমাকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাকে পাঠদান করার মাধ্যমে আমাকে এই সাফল্যের শিরোগড়ায় পৌঁছাতে পেরেছে। এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে আরও উচ্চ মাকামে নিয়ে যায় সেই জন্য আল্লাহর কাছে আমি দোয়া করছি।
আপনার শিক্ষক শিক্ষিকা এবং আপনার বাবা মার প্রতি আপনার যদি কিছু ব্যক্ত করতেন আসলে।
আমি শুরুতেই শিক্ষক শিক্ষিকাকে কি ভাষায় যে ধন্যবাদ জানাবো এই ভাষা নাই, কিছু জিনিসের আসলে ভাষা হয় না। আর আমার মা বাবাও ছোটোবেলা থেকে, আমি যখন ক্লাস 4-এ ভর্তি হই তখন থেকে আমার এই প্রতিষ্ঠানে পড়াশোনার কোনো ইচ্ছাই ছিল না। আমি কখন চলে যাবো এই প্রতিষ্ঠান থেকে এটাই সবসময় ভাবতাম। কিন্তু পরবর্তীতে এত ভালোবাসা, এত সৌহার্দ্যপূর্ণ আচরণ পাওয়ার পর যে আমি এত একটা ভালো একটা কিছু করতে পেরেছি, এই জন্য মাঝে মাঝে নিজেরও শরম লাগে যে আমি কেন করেছিলাম এরকম। এই জন্য আর কি আমি খুবই লজ্জিত। আর আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করব আবারও আমি আমার শিক্ষক শিক্ষিকাদেরকে, যাতে আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা আরও ভালো কিছু উপহার দিতে পারি।
ধন্যবাদ। আসলে আপনারা সবাই কি এই প্রতিষ্ঠান থেকে জিপিএ 5 পেয়ে খুশি? দর্শক, আপনারা দেখছেন আসলে ছেলেমেয়েরা অনেক খুশি। এখানে যে বালক শাখা, এখানে যদিও মেয়ে নাই, মেয়েদের অন্য একটি শাখা, অন্য একটি ক্যাম্পাসে মেয়েরা লেখাপড়া করে। আপনারা জানেন যে এই ক্যাম্পাস প্রায় 300 মিটার দূরত্ব ছেলে এবং মেয়ে ক্যাম্পাস। ছেলেরা আলাদা বার্ষিক যে উৎসবগুলো হয়, যে বনভোজনগুলো হয়, সেগুলো ছেলেরা আলাদা করে, মেয়েরা আলাদা করে। আসলে মেয়েদের অবস্থা দেখলে আপনি ভাবতেও পারবেন না যে আসলে এটা একটি জেনারেল বা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, এটা একটি দাখিল মাদ্রাসা, এটা ভাবার কোনো মানে প্রশ্নই আসে না। এমন একটি পরিবেশে তারা লেখাপড়া করে। দর্শক, আপনারা দেখছেন দৈনিক ক্রাইম তালাশ, আমাদের সাথে থাকুন। আমরা যদি কোমলমতি শিক্ষার্থীদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। তুমি কি এই মাদ্রাসা পড়াশোনা করে খুশি?
হ।
তুমি কোন ক্লাসে পড়ো?
6।
ক্লাস 6-এ পড়ো। তোমরা কি খুশি? দর্শক, আমরা যদি একটু শিক্ষক মন্ডলীর সাথে কথা বলার জন্য চেষ্টা করি, আমরা আসলে আপনারা যে সফলতা অর্জন করেছেন, এর পিছনে আসলে আপনাদের মানে কতটুকু চেষ্টা প্রচেষ্টা ছিল, আমাদের দর্শকদের যদি উদ্দেশ্যে কিছু বলতেন।
সফলতা অর্জনের ক্ষেত্রে আমাদের একটি চমৎকার পরিকল্পনার মধ্য দিয়ে মূলত আমরা ছাত্রদেরকে সামনে এগিয়ে নিয়ে যাই। আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যারের পরামর্শ এবং আমাদের নিজস্ব চিন্তা চেতনার মাধ্যমে পাঠ্য বইয়ের উপর নির্ভর করেই মূলত আমরা আমাদের প্রিয় শিক্ষার্থীদের তৈরি করি।
ধন্যবাদ। দর্শক, আপনারা জানেন যে অত্যন্ত সুন্দরভাবে তারা পাঠদান দিয়ে থাকেন এবং আলাদা আলাদা শিক্ষক শিক্ষিকা দ্বারা তাদের সাবজেক্ট অনুযায়ী শিক্ষক শিক্ষিকা দ্বারা তারা পাঠদান করে থাকেন। তো আমি আসলে একজন শিক্ষকের সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
শেখ মোহাম্মদ কামালুজ্জামান।
আসলে আপনার যে মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা আপনারা যে অর্জন করেছেন, অর্থাৎ ছাত্ররা যে রেজাল্ট অর্জন করেছে শিক্ষক শিক্ষিকাদের চেষ্টা প্রচেষ্টায়, এ ব্যাপারে যদি আসলে ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসলে এর আমি সবচেয়ে সর্বপ্রথম শুকরিয়া আদায় করি সেই মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে এত সুন্দর একটা রেজাল্ট করা তৌফিক দান করেছেন। আসলে এর জন্য সকল অর্গানের সহযোগিতা দরকার। আমাদের সম্মানিত সুদক্ষ প্রিন্সিপাল স্যারের দিক নির্দেশনা এবং আমাদের পরিচালনা পর্ষদে যারা আছেন তাদের নির্দেশনায় আমরা আমাদের যে সকল শিক্ষক মণ্ডলী আছেন সকলের সার্বিক প্রচেষ্টায় আমরা আজকে এই অর্জন করতে পেরেছি এবং আমরা যেন এই প্রচেষ্টা অব্যাহতভাবে রাখতে পারে, এই জন্য আল্লাহর সাহায্য চেয়ে এবং ছাত্রছাত্রীদের সহযোগিতা চাই আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে আমরা জানি যে আপনারা অত্যন্ত সুন্দরভাবে পাঠদান করেছেন এবং আপনাদের যে শিক্ষা কারিকুলাম, যে বর্তমান আধুনিক যে শিক্ষা সিস্টেম, ওই অনুযায়ী আপনারা চেষ্টা করতেছেন এবং মাদ্রাসা শিক্ষার প্রতি আপনারা কতটুকু গুরুত্ব আরোপ করেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আমরা তো আসলে মাদ্রাসা শিক্ষার প্রতি সবাই গুরুত্ব দিচ্ছে এবং আমরা শিক্ষক মণ্ডলী সহ সবাই গুরুত্ব দিচ্ছি এবং আমরা নতুন কারিকুলামের আলোকে পাঠদানের চেষ্টা করে যাচ্ছি এবং যাতে আরও 100% আমরা চেষ্টা করতে পারি সেজন্য সকলের কাছে দোয়া চাচ্ছি এবং সহযোগিতা চাচ্ছি।
ধন্যবাদ। আসলে আমরা এখন শেষ করতে যাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন BRIGHT স্কলার মাদ্রাসার যে রেজাল্ট এবং তাদের যে শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রদের যে মানে বাঁধ ভাঙা যে উল্লাস, সেই উল্লাসটা আমরা আসলে দেখতে পাচ্ছি। সবাই আনন্দিত। আসলে এই শিক্ষায় কি আপনারা সবাই আনন্দিত? আপনারা আসলে এরকম শিক্ষা যেন প্রত্যেকটা ব্যাচেই পায়, এটা আশা করেন তো? এরকম ফলাফল সবাই পাবে তো নাকি? ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন দৈনিক ক্রাইম তালাশ, মোহাম্মদ আয়ুব আলী বিশেষ প্রতিনিধি, দৈনিক ক্রাইম তালাশ।